এই মাস হলো পবিত্র রজবের মাস, যেই মাসে আমার নবী আল্লাহর দরবারে হাত বিছায়া দোয়া করতেন, আল্লাহর নবী কাঁদতেন আর আমার আল্লাহর কাছে পবিত্র জবান দিয়ে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান।
এই মাস হলো পবিত্র রজবের মাস, যে মাসে আমার নবী আল্লাহর দরবারে হাত বিছায়া দোয়া করতেন, আল্লাহর নবী কাঁদতেন আর আমার আল্লাহর কাছে পবিত্র জবান দিয়ে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান।
কোন কোন ইবারতে আসছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
কোন কোন ইবারতে আসছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমার নবী আল্লাহর কাছে হাত বিছায়া কাঁদতেন, আমার আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, মেহেরবান আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ রজব এবং শাবানের মাসে, মেরাজের মাসে আর শবে বরাতের মাসে বারিক লানা, যত বরকত আছে, যত রহমত আছে, আল্লাহ তোমার যত দয়া আছে, সমস্ত দয়া রহম বরকতগুলি এই মাসে, এই মাস জুড়ে, এই মাসগুলির বুক জুড়ে আমাদের উপরে তুমি নাজিল করে দাও।
আমার নবী আল্লাহর কাছে হাত বিছায়া কাঁদতেন, আমার আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, মেহেরবান আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ রজব এবং শাবানের মাসে, মেরাজের মাসে আর শবে বরাতের মাসে বারিক লানা, যত বরকত আছে, যত রহমত আছে, আল্লাহ তোমার যত দয়া আছে, সমস্ত দয়া রহম বরকতগুলি এই মাসে, এই মাস জুড়ে, এই মাসগুলির বুক জুড়ে আমাদের উপরে তুমি নাজিল করে দাও।
আর ভিক্ষা চাই বাল্লিগনা ইলা রমাদান, আল্লাহ আমাদেরকে তুমি রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক করে দাও।
আর ভিক্ষা চাই বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহ আমাদেরকে তুমি রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক করে দাও।
যেই রমজানে আউয়ালুহা রহমাতুন আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহা ইতকুম মিন নার, যেই রমজানের প্রথম দশ দিন হলো রহমত দিয়ে সাজানো, যেই রমজানের মধ্য দশ দিন হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত দিয়ে সাজানো, আর তৃতীয় দশ দিন বান্দার জন্য মহা পুরস্কার।
যে রমজানে আউয়ালুহা রাহমাতুন আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহা নার। যে রমজানের প্রথম দশ দিন হলো রহমত দিয়ে সাজানো, যে রমজানের মধ্য দশ দিন হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত দিয়ে সাজানো, আর তৃতীয় দশ দিন বান্দার জন্য মহা পুরস্কার।
আমার আল্লাহ জাহান্নাম থেকে বান্দাগুলি বান্দাগুলিরে মুক্তি করে, আমার আল্লাহ বান্দাগুলি গুনাহগার বান্দাগুলির নাম আমার আল্লাহর জান্নাতের মধ্যে উঠায়া দেন।
আমার আল্লাহ জাহান্নাম থেকে বান্দাগুলি বান্দাগুলিরে মুক্তি করে, আমার আল্লাহ বান্দাগুলি গুনাহগার বান্দাগুলির নাম আমার আল্লাহর জান্নাতের মধ্যে উঠায়া দেন।
জাহান্নাম থেকে মুক্তির দিন ওই মাহে রমজানের শেষ দশ দিন।
জাহান্নাম থেকে মুক্তির দিন ওই মাহে রমজানের শেষ দশ দিন।
সুতরাং আমার নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাদেরকে ওই রমজানটা পর্যন্ত পৌঁছার তৌফিক দান করে দেন, যে রমজানে আউয়ালুহা রহমাতুন আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহা ইতকুম মিন নার।
সুতরাং আমার নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাদেরকে ওই রমজানটা পর্যন্ত পৌঁছার তৌফিক দান করে দেন, যে রমজানে আউয়ালুহা রহমাতুন আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহা ইতকুম মিন নার।
আল্লাহ যেই প্রথম দশ দিন রমজানকে তুমি রহমত দিয়া ভরপুর করে দিয়েছো, মধ্য দশ দিন বান্দার জন্য মাগফিরাত দিয়ে তুমি সুশোভিত করে দিয়েছো, আর তৃতীয় দশ দিন বান্দাগুলিরে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতি বান্দা বলে কবুল করার, জান্নাতি বান্দা বলে ওই বান্দাগুলিরে তুমি মঞ্জুর করার জন্য তুমি সর্বময় তোমার মহা দয়া তুমি ওই দিনগুলির উপরে ঢেলে দিয়েছ।
আল্লাহ যে প্রথম দশ দিন রমজানকে তুমি রহমত দিয়া ভরপুর করে দিয়েছো, মধ্য দশ দিন বান্দার জন্য মাগফিরাত দিয়ে তুমি সুশোভিত করে দিয়েছো, আর তৃতীয় দশ দিন বান্দাগুলিরে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতি বান্দা বলে কবুল করার, জান্নাতি বান্দা বলে ওই বান্দাগুলিরে তুমি মঞ্জুর করার জন্য তুমি সর্বময় তোমার মহা দয়া তুমি ওই দিনগুলির উপরে ঢেলে
আল্লাহ ওই মাহে রমজানের রহমত, মাগফিরাত, নাজাত সম্বলিত সবগুলি দিনের সকল বরকত, সকল রহমত, সকল মাগফিরাত পর্যন্ত পৌঁছার এবং এটা আমাদেরকে হাসিল করার তৌফিক দিয়া মাহে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দাও। সুতরাং আমাদের সামনেই কিন্তু মাহে রমাদান, আর দিন কিন্তু বেশি নাই, মাত্র আর কয়েকটা দিন এই রজব মাসের আছে, পরক্ষণই চাঁদ উঠে যাচ্ছে, সপবিত্র শাবানের শবে বরাতের চাঁদ। শবে বরাতের মাস শেষ মানি মাহে রমজান দিয়া শুরু। সুতরাং বাপজিরা আমার, সময় অতীব স্বল্প। আল্লাহ যেন আমাদের সকলকে এই রজব মাসের পবিত্রতা রক্ষা করার, এই শবে বরাতের পবিত্র পবিত্রতা রক্ষা সহ এই শবে বরাতের সর্ব আমলগুলি, যে আমলগুলিতে আল্লাহ বন্দাকে হাজারো হাজারো বছরের, লক্ষ বছরের ফজিলত বন্দার আমল নামায় আল্লাহ দান করে দেন, ওই আমলগুলিকে আল্লাহকে খুশি করে রাজি করে ওই আমলগুলি যেন আমরা করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। এবং মাহে রমাদানের সর্বদয়াগুলি আল্লাহ যেন আমাদেরকে দান করে দেন। সবাই বলি আমিন।